হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে এক নতুন রেসিপি শেয়ার করছি, সয়াবিনের nuggets. তো সয়াবিনের nuggets বানাতে গেলে কী কী উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। সয়াবিনের nuggets বানাতে গেলে লাগবে, সয়াবিনটাকে আমি ঠান্ডা জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এটা আমি জল ছেঁকে নিয়ে মিক্সিতে পেস্ট করব। সেদ্ধ আলু নিয়েছি, এটা আমি আলুকে সেদ্ধ করার পর গ্রেট করে নিয়েছি। সর্ষে তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল নিয়েছি, ব্রেড ক্রামস নিয়েছি, একটা বিটকে আমি খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, গাজরকে গ্রেট করে নিয়েছি, একটা পেঁয়াজকে মিহি করে কেটে নিয়েছি, রসুন কুচি নিয়েছি, চাট মশলা নিয়েছি, আর কাঁচা লঙ্কাকে মিহি করে কেটে নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি। একদম প্রথমে মিক্সিতে সয়াবিনগুলো পেস্ট করে নেব জল ছেঁকে। এটা আমি ঠান্ডা জলে ভিজিয়েছিলাম, জল ছেঁকে মিক্সির মধ্যে রেখে পেস্ট করে নেব। আমি মিক্সিতে পেস্ট করার পর দেখাচ্ছি। সয়াবিনটাকে দেখুন বন্ধুরা, মিক্সিতে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি ঢেলে দিলাম। এইবার আমি আলুটা গ্রেট করে রাখছিলাম, আলুটা দিয়ে দিলাম, দুটো আলু। এরপর আমি কড়াই বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সরষে তেলটা দিয়ে দিলাম।
রসুন কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দু তিন মিনিট ভেজে নেবো লাল করে। ভাজা হয়ে গেছে। এইবার সয়াবিন আর আলুটা দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিলাম, বিটটা দিয়ে দিলাম, হলুদটা দিলাম এক চামচের মতো, আর এক হাফ চামচ হলুদ হলুদ দিলাম, দেড় চামচ হলুদ দিলাম, লবণ এক চামচের মতো, আর হাফ চামচ দেড় চামচ লবণ দিলাম, চাট মশলা দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। এটাকে নামিয়ে নামিয়ে দিয়েছি। এটাকে আবার ঠান্ডা করবো। ঠান্ডা করার পরে কেমনভাবে বানাতে হয় আমি দেখাচ্ছি। শুকনো ময়দা নিয়েছি, এর মধ্যে জল দেব, আর একটু জল লাগবে। আপনারা কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ারও নিতে পারেন, ডিমও নিতে পারেন। আমি এটা ময়দা দিয়ে বানাচ্ছি। আর একটু জল লাগবে।
এইবার চেপে চেপে এই সয়াবিনের আলুর আর সবজির মণ্ডটা এরকম এরকমই চেপে চেপে এরকম সাইজ করে, ছোটো ছোটো সাইজ করে শেপ করে নিতে হবে। আবার একটা নিলাম, চেপে চেপে সবগুলো আমি শেপ করে নিয়েছি। এইবার একটা নিয়ে আমি দেখাচ্ছি। প্রথমে এই ময়দা জলে ডুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে মাখিয়ে নিলাম। আবার ময়দা জলে ডুবিয়ে ডবল কোট করলে খুব সুন্দর মুচমুচে ভাব হয়, আর ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। একটা হয়ে গেল, আর একটা করে দেখাচ্ছি। আবার ওই ময়দা জলে ডুবো ডুবালাম, দিয়ে ব্রেড ক্রামসে দিলাম, দিয়ে আবার ময়দা জলে ডুবোলাম, আবার আমি ব্রেড ক্রামসে দিলাম। এইভাবে প্রত্যেক প্রত্যেক প্রত্যেকটা আমি করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবো। দু পিঠ লাল করে ভাজবো। দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। একটা ব্যাচ হয়ে গেল, আর একটা ব্যাচ দিয়ে দিলাম। একই প্রসেসে সবগুলো ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা কমপ্লিট। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে। সয়াবিনের nuggets রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.